প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একটু অসুস্থ। কেন আপনার অসুস্থ নাকি মন খারাপ, কোনটা?
এখন অসুস্থতা থাকলেও তো আর কেউ দেখার নাই, আর মন খারাপ থাকলেও কেউ দেখার নেই, ঠিক আছে?
ইনশাআল্লাহ পৃথিবীতে যার কেন তার আল্লাহ আছে, একটা না একটা ব্যবস্থা হবে।
জি।
আপনি অসুস্থ না মন খারাপ সেটা বলেন, তারপরে দেখি কি করতে পারে আপনার জন্য।
না, অসুস্থ না, মনটা অনেক খারাপ।
কি জন্য আপনার মনটা খারাপ একটু বলবেন?
মন খারাপ হবে না, আজ এতদিন যাবৎ ভিডিও করতেছি, একটা মনের মানুষ পাচ্ছি না। এমন কোনো ছেলে আমার জন্য জন্ম নেয় নাই যে আমার পাশে থাকবে, আমার পাশে দাঁড়াবে, ভালোবাসবে, স্বামী হয়ে আমার ছায়া দিয়ে রাখবে, এরকম কোনো মানুষ পাইনি। মন তো খারাপ হওয়ারই কথা, স্বাভাবিক।
ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। যাই হোক, হতে পারে এটাই আপনার জীবনের শেষ ভিডিও, আর কখনো ভিডিও করতে হবে না। হ্যাঁ, ইতিপূর্বে আমরা অনেক ভিডিও আপনার করেছি, এখন পর্যন্ত অনেকে আপনার সাথে কথা বলেছে, অনেকেই দায়িত্ব নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে আপনাকে, কিন্তু ওইরকম ভাবে কেনি। হয়তো এক দুই দিন কথাবার্তা বলে তারপরে বলে যে না এটা সেটা, মানে অনেক কিছু বলে, তাই তো?
জি।
আপনি আমাদের মানে যেটা বিষয়টা বলেছিলেন। তো আপু, আপনি যে বিয়ে শাদী করবেন, আপনার ব্যক্তিগত কোনো পছন্দ আছে যে আপনার কোন ধরনের ছেলে পছন্দ?
আমার ছেলে যেরকমই হোক আমার কোনো সমস্যা নাই, চেহারা ডাজন্ট ম্যাটার, এটা কোনো ই না, কিন্তু ভালো একটা মন হওয়া লাগবে, ভালো মন মানসিকতা থাকা লাগবে।
হুম,
তার টাকা পয়সা না থাকলেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমি টাকা পয়সা দেখা না, চেহারা দেখা না, আমি ভালো একটা মনের মানুষ চাই। সে যদি বয়স্কও হয় আমার কোনো সমস্যা নাই, সে বিবাহিত হলেও আমার কোনো সমস্যা নেই, আমি তাকে বিয়ে করব।
আপনি চাচ্ছেন একটা ভালো মনের মানুষ, তাই তো? আচ্ছা ঠিক আছে, সমস্যা দেখা যায় হয় না। তো এখন আমরা যতটুকু জানি আপনার আব্বু অসুস্থ ছিলেন, আপনার আব্বুর অবস্থা সেটা কি? হ্যাঁ
আপনাদের বলছি, মা সেলাই মেশিনে কাজ করতো, খুব কষ্ট করে আমাদের বড় করছে।
জি
আমার বাবা সাধারণ একটা পায়ের রিক্সা চালাইতো, এখন অটো রিক্সা চালাইলেও টাকা ইনকাম করা যায়, কিন্তু পায়ের রিক্সা চালায় ভাই রোদ্রের ভিতরে মাথায় নাই, রোদ্রের ভিতরে একটা লোক রিক্সা চালায় সারাটা দিন, দুপুরে খাওয়া ঠিক নেই, এই যে সকালবেলা বের হয় রাত্রে আসে, সারাদিন না খায় ইনকাম করে তিনশো সাড়ে তিনশোর উপরে কখন উঠতে পারে না। তো এটা দিয়ে আমার পড়াশোনা করাইছে এসএসসি পর্যন্ত, আমার বোনের পড়াশোনা করাইতেছে, আমার সংসার, আমার মা যে আছে এটা তো আমাদেরই না, এই সংসারটা আমার বাবা চালাইতেছে।
জি জি অবশ্যই।
টুকটাক আমার মা সেলাই মেশিনে কাজ করে চালাইতো, অসুস্থ করছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তারপরে আমার মা সেলাই মেশিনটা আমার ফোনটা বিক্রি করে দিয়ে বাবা চিকিৎসা করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। এখন আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নেই, আপনার আমাদের মাধ্যমে করতে হবে।
না, আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। কোনো ভাই যদি মিথিলা আপুর দায়িত্ব নিয়ে আমাকে